আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, Nirob book shop আপনাকে স্বাগত। আপনাদের জন্য আরেকটা নতুন pdf সংগ্রহ করেছি, শিব শক্তি তন্ত্র মন্ত্র পুস্তক। তো যাদের এই পিডিএফটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে মেসেজ করবেন, নামমাত্র মূল্যে কিনে নিতে পারবেন। তো এই বইতে কি আছে না আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন সূচিপত্র, শত্রুনাশক টোটকা টিপস, বিভিন্ন টোটকা টিপস, শিয়াল বা কুকুরের কামড়ালে তার বিষ নষ্ট করার টোটকা, দেখে নারীর লক্ষণ নির্ণয়, তারপরে মৃগী রোগের ঔষধ, ঠিক আছে, পাগলা কুকুর কামড়ের ঔষধ, শিরানি মন্ত্র, এভাবে অনেকগুলো তদবির পাবেন, অনেকগুলো তদবির পাবেন এখানে। এটাতে মোট 500 টাকা পৃষ্ঠা আছে। তো যাদের pdf গুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি ভিতর থেকে কয়েকটা দেখানোর চেষ্টা করব। জিন বোতল ভরা 351 পৃষ্ঠা। তারপরে আচ্ছা, আমি ভিতর থেকে কয়েকটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন শুক্র গ্রহ, এখানে গ্রহের পরিচয় বা গ্রহের ইয়ে লেখছে এবং লেখাগুলো একদম ক্লিয়ার হবে, কোনো সমস্যা নেই। তো যাদের বইগুলো লাগবে, pdf গুলো লাগবে, এটা শুধু pdf হবে, বই হবে না, pdf লাগবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এছাড়াও আমাদের কাছে প্রায় 500-600 pdf আছে। আপনাদের যে কোনো বই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। মোট কথা হলো আমরা কবিরাজি বই এবং pdf দুটোই বিক্রি করি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনার যে বই লাগে অথবা pdf লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।